আল্লাহ যাদের বড় বানাইছেন তাদের পেছনে সময় দাও। অহংকার পতনের পূর্বাভাস। আর অহংকার কেন করি? ভাই আমার ইলেম বেশি, এই জন্য আমি বড় অহংকার। কত বড় ইলেম তোমার? যত বড় মুহাদ্দিস তুমি দাবি করো, বলো তো তুমি কি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস থেকে বড়? না তো, কথা তো তুমি সেখান থেকে নিচে, ওখান পর্যন্ত তোমার বাহাদুরি শেষ। ওই বাহাদুরি করে লাভ কি? টাকা আছে আমার কোটি কোটি টাকা, লাভ কি? খাইতে পারে না। দশতলা বিল্ডিং আমার, বাহাদুরি, লাভ কি? ওই বিল্ডিং এর গেটের মধ্যে দুদকের নোটিশ লাগানো, কোনো লাভ নাই। এর চেয়ে টিনের ঘর ভালো, খেরের ঘর ভালো। আল্লাহ হেদায়াত দান করুন। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আল্লাহ বলেন আমি এমন রহমান যিনি কোরআন শিখাইলাম, মানুষ সৃষ্টি করলাম। খুব খেয়াল করবেন, আমার বয়ান শুধু এই একটা কথা দিয়ে শেষ। আল্লাহ কি বললেন? আমি রহমান, অতি দয়ালু, কোরআন শিখাইছি, এরপরে বলেন মানুষ বানাইছি। আমাদের বাস্তবতা আল্লাহর বলার থেকে একটু ভিন্ন। কয় কি, ও আল্লাহ আপনি তো আগে কোরআন শিখান নাই, আগে আমাদের দুনিয়ায় পাঠাইছেন, তারপরে আমরা কোরআন শিখাইছি। কিন্তু আল্লাহ বলেন না, আমি আগে কোরআন শিখাইছি, তারপরে মানুষ বানিয়েছি। বাস্তব কি এমন? না, বাস্তবে আগে আমরা আসছি, সৃষ্টি আগে, শিক্ষা পরে। আর আল্লাহ বলেন না, আমি আগে কোরআন শিখাইছি, পরে মানুষ সৃষ্টি করেছি। আল্লাহ উল্টা বললেন কেন? এই কেনর জবাব শেষ। কেন আল্লাহ উল্টা বললেন যে আগে কোরআন শিখায় মানুষ বানাইছি? ফেয়ালুল হাকিম লা ইয়াখলু আনিল হিকমা, হাকিমের কোনো কাজ হেকমত থেকে খালি না, জ্ঞানীদের কোনো কাজ জ্ঞান থেকে শূন্য না। আল্লাহ পাক কোরআন শিখায় মানুষ বানাইছেন বলার পেছনে হেকমত। এরে দুনিয়ার মানুষ, উলামায়ে কেরাম তার জবাব লিখেছেন, জমিনের মধ্যে সব মানুষ, কিন্তু সব মানুষের ধরন এক না, সবাই মানুষ। আবু জাহিল্লাও কি আমগো নবীও সমান নি? সমান না। গরবা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হামেক সাবুদে আদমিরা আদমিয়ত লাজিমাস আউদে রাগার বুনা বাসুদহি জামাস। আদমিয়ত লাহমু শাহম পশতে নিস, আদমিয়ত জুজরে জয়ে দোস্তে নিস। আকৃতি দেখতে কিন্তু এক, আমারও দুই হাত আপনারও দুই হাত, আমারও দুই চোখ আপনারও দুই চোখ, কিন্তু ব্যবধান আছে। ইহুদিরাও মানুষ, খ্রিস্টানও মানুষ। আদম আলাইহিস সালামের বংশে জন্মগ্রহণ করেছে মানুষ। আবার আমার পরিচিত আমার আব্বাজানের ঔরসে আমি জন্ম নিছি, আমার তিনি জন্মগত বাবা, আমি তার জন্মগত সন্তান মানুষ। আল্লাহর কাছে বংশগত পরিচয় মানুষ, আল্লাহর কাছে কোনো মূল্য নাই। সফলতা মানুষ পাবে না যদি আল্লাহর কাছে শুধু আদম নবীর বংশের পরিচয় দেয়। যদি সফল হতে পারে তো ইহুদিরাও সফল হবে, খ্রিস্টানেরাও হবে, সনাতন ধর্মের মানুষেরাও হবে, তা হবে না। এজন্য মুফাসসিরিনে কেরাম বলেন, দুনিয়াতে মানুষ আছে কোয়ালিটি অনেক, একদল মানুষ বংশগত মানুষ, একদল মানুষ জন্মগত মানুষ, আর একদল মানুষ আছে একমাত্র গুণের মানুষ। কিসের মানুষ? আল্লাহর কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র গুণের মানুষেরাই সফলতা পাবে, নাজাত পাবে, মুক্তি পাবে। বংশগত মানুষ হলে হবে না, জন্মগত মানুষ না, একমাত্র গুণের মানুষ হলে আল্লাহর কাছে মুক্তি পাবে, জান্নাত পাবে। দুনিয়াও তাদের সফল, আখিরাতও তাদের সফল। কোন মানুষ? কথা কয় না। ঢাকা চিড়িয়াখানায় আছে বন মানুষ, ওটাও মানুষ, বুঝেন নাই? মানুষে মানুষে ব্যবধান। মিস্টার ডারউইন সে বলছে মানুষ বানর থেকে আসছে। কে কতটা মাথা নষ্ট। আল্লাহর দরবারে একমাত্র গুণের মানুষের বড় দাম। বংশগত মানুষের পরিচয়ে নাজাত পাওয়া যাবে না। এবার বোঝা দরকার গুণের মানুষ কেমনে হওয়া যাবে। মায়ের গর্ভ থেকে মানুষ গুণের হয়ে আসে না।
আল্লাহ বলেন গুণের মানুষ হতে হবে। বলে কেমনে? জমিনের মধ্যে গুণের মানুষ ভালো করে বুঝি কারে বলে গুণের মানুষ। উদাহরণত এমন বলা যায়, এই যে আমি মাউথ সামনে নিয়ে কথা বলি, মাইক লাগানো, বক্স লাগানো, ভালো করে মনে রাখবেন, যেই বস্তুটা যেই কাজের জন্য বানানেওয়ালা বানায়, ওই বস্তু ওই কাজ হলো ওই বস্তুটার গুণ। মাইকওয়ালা বানানোর সময় মাইক বানাইছে কেন? বলে আওয়াজটা দূরে সরাবার জন্য। তাহলে মাইকের কাজ কি? আওয়াজ দেওয়া। তাহলে মাইক বানানেওয়ালা বানাইছে আওয়াজ দেওয়ার জন্য, আওয়াজ দেওয়া মাইকের গুণ। বাতিওয়ালা বাতি বানাইছে আলো দেওয়ার জন্য, আলো দেওয়াটা বাতির গুণ। পাখাওয়ালা পাখা বানাইছে বাতাস দেওয়ার জন্য, বাতাস দেওয়া পাখার গুণ। ঘড়িওয়ালা ঘড়ি বানাইছে টাইম ঠিক মতো দেওয়ার জন্য, টাইম দেওয়াটা হলো ঘড়ির গুণ। বুঝেননি ভাই? মাইকের গুণ কি? বাতির গুণ কি? ঘড়ির গুণ কি? পাখার গুণ কি? এটার উসুল কি? যেই বস্তু যেই কাজের জন্য বানানেওয়ালা বানায়, ওই কাজ হলো ওই বস্তুর গুণ। আর মানুষ বানাইছে কেন? বিড়ি টানার জন্য, আলেমদের বিরুদ্ধে ফেসবুকে লেখার জন্য। যারা আলেমদের বিরুদ্ধে মানুষের সামনে প্রপাগান্ডা ছড়ায়, এর দ্বারা কি কোনো ইসলামের লাভ হবে? হবে? আচ্ছা, যে লেখতেছে তার কোনো লাভ হবে? তার কপাল পুড়ে যাবে, পুড়তেছে খবর নেই। আল্লাহ হেদায়াত দান করুন। আর এগুলো কেন হচ্ছে? এর একমাত্র কারণ, যেগুলো এরা এই সমস্ত অপরাধ যারা করছে, খোঁজ নেন, একটারও কোনো মুরব্বী নেই। আর যার কোনো মুরব্বী নাই, অটো ইবলিস তার মুরব্বী হয়ে তাকে পরামর্শ দিতে থাকে। বুঝেন না কথা? এখানে একটা পাত্র গ্লাস আছে খালি, খালি থাকলে এখানে অন্য কিছু ঢুকার সম্ভাবনা আছে না নেই? এটাই বুঝবেন, সহজ কথা, পেশাপেশি করবেন না, আমি সহজে বুঝাবার চেষ্টা করি। এই জন্যই তো বলি, এ জমিনে যারা ওলিয়া উলিয়া মানে না, যারা আলেম ওলামাদের ধার ধারে না, এরা দুনিয়াও ধ্বংস, এদের আখেরাতও ধ্বংস। আল্লাহ হেদায়াত দান করেন। মানুষ আল্লাহ কেন বানাইলেন? আল্লাহ তার কারণ বয়ান করেন, মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ আর জিন পাঠাবার একমাত্র কারণ হলো আমার ইবাদত। কার ইবাদত? আল্লাহর ইবাদত। ইবাদতের জন্যই তো মানুষ বানাইছেন, এই জন্যই তো জমিনটা আল্লাহ বানাইয়া জমিনের মধ্যে কোনো বাসিন্দা এখনো পাঠান নাই। আল্লাহ জমিনটা বানাইয়া প্রথম আল্লাহ একটা ঘর বানাইছেন, বাইতুল্লাহ কাবা। এখনো কোনো বাসিন্দা? জমিন বানায় কি বানাইছেন? ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদান লিল আলামিন। পৃথিবীর প্রথম ঘর বাইতুল্লাহ মক্কা নগরীতে। এটা কেন বানাইছেন? বসবাসের জন্য, হেদায়েতের জন্য, ইবাদতের জন্য। কেন আল্লাহ আগে হেদায়াত আর ইবাদতের ঘর বানাইছেন, বসবাসের ঘর বানান নাই কেন? কারণ মানুষ পাঠাবো ইবাদতের জন্য, এই জন্য ঘরটা আগে বানাই দিছে। কথা মানুষের জন্য বসবাসের ঘর লাগবে না? কয় না, লাগবে না। মানুষ দুনিয়াতে বসবাস করার জন্য বানাই নাই, মানুষ বানাইছি ইবাদতের জন্য, এই জন্য ইবাদতের ঘর আগে। তো বসবাস করবে কই? মানুষ দুনিয়াতে করবে ইবাদত, বসবাসের জন্য বানিয়ে রেখেছি জান্নাত। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা ইফতিখারা বিল উলুমে ওয়াল গিনা। হর গরি দেনে কো তু তৈয়ার है, जो न मांगे उससे তু বেজার है। মানুষ বানাইছেন কেন? সবাই বলেন। এখন ইবাদত কারে কয়? সারা রাত মসজিদে বয়া নামাজ পড়ো আর তসবিহ টানো, দিনের বেলা রোজা রাখো আর জিহাদ করো। এরে মুমিন, ভালো করে বুঝো, দুনিয়াতে আসার থেকে মৃত্যু পর্যন্ত তুমি যা করবা সব তোমার ইবাদত। তুমি খানা খাইবা ইবাদত, তুমি ঘুমাবা ইবাদত, তুমি কান্না করো ইবাদত, হাসি দিবা ইবাদত, বাথরুমে যাইবা ইবাদত, বাজারে যাও ইবাদত। মক্কার মুশরিকরা কয় মুহাম্মদ কেমন নবী আবার বাজারে যায়।
না, বাজারে যাওয়াও ইবাদত, ঘুমানো ইবাদত, নামাজ পড়া ইবাদত, ব্যবসা করা ইবাদত, ডাক্তার হওয়া ইবাদত, ইঞ্জিনিয়ারিং পড়বা ইবাদত। তবে মন মতো না, দুইটা শর্তের বিনিময়ে। এক নাম্বার শর্ত রেজা বিল কাজা, দুই নাম্বার শর্ত তরিকায়ে রসুল। আমি যা করব যা বলবো সব আমার আল্লাহর সন্তুষ্টির জন্য। আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকা। নবীজির আদর্শ মানিয়ে তুমি খানা খাও ইবাদত, নবীর আদর্শে বাথরুমে যাও ইবাদত, নবীর তরিকা মেনে তুমি ঘুমাইও ইবাদত, নবীজির তরিকায় তুমি হাসবা ইবাদত, নবীর তরিকায় তুমি কান্না করবা তাও ইবাদত, নবীর তরিকায় তুমি নামাজ পড়ো ইবাদত, নবীর তরিকায় নামাজ পড়বা না তাও ইবাদত। নামাজ পড়া ইবাদত, নামাজ না পড়াও ইবাদত। বেনামাজিরা এটা শুনছেনি? কবে এই হুজুর দরকার, জীবন একটা নতুন ফতুয়া পাইলাম যে নামাজ না পড়াও ইবাদত। এবার কানে তুলা দিয়ে কইবে যে আর ওয়াজই দরকার নেই, এটা লয়ে বাড়িল।